নিউ মার্কেট এরিয়াটা আমার অনেক বেশি পছন্দ, কারণ আমি এখানে যাই শুধুমাত্র খাওয়ার জন্য। একটার পর একটা খাবার খেতেই থাকি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সেই দিন গিয়েছিলাম একটু ঢাকা মেডিকেল, আমার কয়েকটা টেস্ট করানোর দরকার ছিল, তো সেই টেস্টগুলো করানোর জন্য গিয়েছিলাম। আর এই মুহূর্তটা আমার কাছে সবচাইতে বেশি ভয়ানক, কারণ সুই দেখলে আমি অনেক ভয় পাই। তো এইটুকু সামান্য একটা সুই অনেকে মনে করতে পারে যে এটা দেখে ভয় পাওয়ার কি আছে, কিন্তু যারা এটা দেখে ভয় পায় তারাই জানে যে এটার ভয়াবহতা আসলে কতটা। তো আমি কোন ফাঁকে সে সুইটা বের করে নিছি আমি বুঝতেও পারিনি। তো তারপরে আমরা রিক্সায় উঠে গেলাম ঢাকা মেডিকেল থেকে। আমরা চলে যাব এখন নীলক্ষেত মোড়ে। বরাবরই আমি এখান থেকে রিক্সায় করে নীলক্ষেত যাই, তারপরে ওইখান থেকে অনেক জিনিসপত্র বসে, সেগুলো দেখি, মানে আমার এগুলো দেখতেই ভালো লাগে, আমি নেই বা না নেই। তো এসে এই সানগ্লাসগুলো দেখছিলাম, সানগ্লাসটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো এই সানগ্লাসগুলোর প্রাইস যাচ্ছিল 600, 650 টাকা। আমার কাছে মনে হচ্ছিল প্রাইসটা একটু বেশি। আমি আসলে ওইভাবে দামাদামি করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে আসলে দামাদামি করে খুব একটা লাভ হবে না, কারণ উনি বার্গেনিং করে অতটা কমাচ্ছিল না। আমার পাশে আরও একজন নিচ্ছিল, তো আমি সেজন্য আর এতটা গুরুত্ব দিলাম না। সবচাইতে বড় কথা, আমি তো আজকে শপিং করতে যাইনি, আমি গেছি হচ্ছে ইচ্ছা মতো খাইতে। তো সেইগুলা শেষ করে আমি চলে গেলাম হচ্ছে গাউসিয়ার সামনে। গিয়ে দেখি এক মামা গ্যান্ডারের রস বিক্রি করতেছে, আর এইটা দেখলে আমি একদমই মিস করি না। আর নিউ মার্কেটে গেলে খাবারের দোকান একটার পর একটা চোখের সামনে পড়তেই থাকে, আর সবগুলো খেতেই হবে, মাস্ট ট্রাই। তো গ্যান্ডারের রস একটাই নিয়েছিলাম, দুইজনে খেলাম। পরবর্তীতে আরেকটাও নেওয়া হয়েছে যখন দেখি বেশি মজা ছিল। তারপর চলে আসছি এই মামার দোকানে চিতই পিঠা খাইতে। এই মামাটাকে কে কে চেনেন, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিউ মার্কেটে তো উনি বসে, সবসময় বসে। আমি এখানে যেটা করছিলাম যে এখান থেকে বিভিন্ন রকম ভর্তা একটা একটা করে নিয়ে একটা একটা করে বাইট দিচ্ছিলাম। আমি আমার জামাইকে বলতেছিলাম যে কোনটা ভালো আর কোনটা খারাপ। তো এই কাজটা কেন করছিলাম, কারণ এই কাজটা করাতে আমি একটা জিনিস বুঝতে পারছি যে সব কয়টা ভর্তা একদমই মজা না। আর আমি যদি সব একবারে নিয়ে নিতাম, একবার মিক্স করে খেয়ে ফেলতাম, তাহলে ভালো খারাপটা বুঝতাম না। এখানে কয়েকটা ভর্তা আমার কাছে নষ্ট মনে হয়েছে, তো দুইটা না তিনটা ভর্তা অনেক মজা ছিল। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, একটা একটা করে নিয়ে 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 যে যেটা বেশি ভালো লাগবে সেটা খাবেন। তো এখান থেকে ভর্তা দিয়ে চিতই পিঠা খেলাম, আর এখান থেকে একটা পিঠাই খেয়েছি, কারণ আমার তো আরও খাবার খেতে হবে। তো তারপরে বললাম যে এখন তুমি খাও। তা আমি যে ভর্তাগুলো বলছি ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে নাই, সেই ভর্তাগুলো ওর কাছে ভালো লাগছে। আমি জানি না, হয়তো বা তাহলে আমার টেস্টের সাথে ওগুলো যাচ্ছিল না। তো সরিষা ভর্তা দিয়ে খাইতেছে। সরিষা ভর্তা আমি আমার জীবনেও খাই না, কারণ সরিষা ভর্তা আমার কেমন জানি মুখে দিলেই বমি আসে। তো ওইখান থেকে চলে গেলাম এই পাকোড়ার দোকানে। এইখানে 50 টাকা করে প্লেট, যে কোনো একটা আইটেম নিলেও, আর যদি সব আইটেম মিলে হচ্ছে আপনি এক প্লেট নেন তাহলেও 50 টাকা করেই। তো যেই ছেলেটা দিচ্ছিল সে না একটু নাইনসাফি কাজ করতেছিল, সে একজনকে কম দিচ্ছিল একজনকে বেশি দিচ্ছিল, মানে তার হাতের মাপ ঠিক নেই। তো যাই হোক, আমি আর কোনো কথা না বলে খাওয়া শুরু করে দিছি। এখানকার প্রত্যেকটা আইটেম মজা, তবে হ্যাঁ গরম গরম ট্রাই করলে আরও বেশি মজা লাগবে। যেগুলো একটু ঠান্ডা সেগুলো আপনারা অ্যাভয়েড করবেন। আর তারপরে ওখান থেকে চলে আসছি আরেকটা দোকানে, এসে দেখি এখানে লুচি বিক্রি করতেছে, বড় বড় ফুলকো ফুলকো একদম গরম গরম ভেজে উনি তুলতেছে। তো অলরেডি পেট ভরে গেছে, তারপরেও লুচি একটা খাইলাম দুইজনে মিলে। তারপরে চলে আসছি আবার এই দোকানটাতে। এখানে এসে দেখি এখানে মুড়ি বানাচ্ছে। আর নিউ মার্কেট আসলে আমি এই মুড়িটা একদম মিস করি না, মানে খাইতেই হবে। কিন্তু ওই দিন আমার অনেক বেশি খারাপ লাগছে যে মানে মুড়িটা একদম মন মতো হয়নি। সব সময় যে ভাইয়াটার কাছ থেকে খাই সেদিন সে ভাইয়াটা ছিল না, আর এই ছেলেটা মুড়ি বানাতেই পারে না, মানে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি এখানে খুঁজতেছিলাম যে সে মাংস কই দিছে, মাংস বলতে মানে কলিজা গিলা এগুলো দেয়, কই দিছে। সে মুড়িটা একদমই বানাতে পারে নাই, খুবই খারাপ লাগছে, প্রাইসটাও বেশি রাখছে।
আফসোস বলে না, হাফ পিছলা
খুলতেই পারলা না।
এগুলো তো হাফ পিছলা।
মানুষ একই এত
কত কষ্ট করে করলাম,
সে এখন ভাব নিবে কত কষ্ট করে বলে খুলছে, আমি খাবো পানি।
আমার জামাই এত চেষ্টা করেও বোতলটা খুলতে পারতেছিল না, সেটা একটা ধাক্কাতেই হচ্ছে ভাইয়া খুলে ফেলছে। আর ও বলতেছে যে তুমি বলবা যে আমিই খুলছি, মানে এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে হচ্ছে আমি পেপসি খাচ্ছিলাম, আর সব খাওয়া শেষে আমার ঠান্ডা খাইতেই হবে মাস্ট, অবশ্যই এটা মিস করাই যাবে না। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। আমরা হচ্ছে এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, তখন ছিল রাতের 10:30। তো যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।